গাইস আমরা এখন ঘুরতে যাচ্ছি, কিন্তু বলবো না কোথায় যাচ্ছি। এই যে আমরা এখন রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে কোথায় যাব বলেন? এই যে দেখেন গাড়ি। গাইস এই তো আমরা এখন রিক্সায় বসে গেছি দেখেন। এই তো গাইস আমরা চলে এসেছি। রাস্তার অনেক অবস্থা খারাপ। গাইস দেখেন চলে এসেছি, বলেন তো এটা কোন জায়গা? এই যে দেখেন, এটা হচ্ছে হাতির ঝিলে চলে এসেছি। এই তো গাইস হাতির ঝিলে চলে এসেছি দেখেন। দেখেন গাইস আমরা হাতির ঝিলে চলে এসেছি, আমরা দুই বোন। গাইস দেখেন এই যে হাতির ঝিলে চলে এসেছি, এই যে আমার বড় বোন, বড় আপুকে নিয়ে আসছি। এই দেখেন আজকে অনেক মানুষ, এদিকে কম, ওইদিকে অনেক মানুষ। দেখেন গাইস দেখেন কত সুন্দর আকাশ, ওয়াও কি সুন্দর লাগছে আকাশ, নীল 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 আকাশের নিচে আমরা রাস্তায় চলেছি দুইজন। গাইস দেখেন কত সুন্দর, এই দেখেন গাইস কি সুন্দর জায়গা। দেখেন গাইস চলে এসেছি হাতির ঝিলে, এই যে দেখেন। তো গাইস আমরা কয়টা ছবি তুলেছি, এখন আমরা চলে যাব। গাইস আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাচ্ছি। এই যে আমার বোন। গাইস দেখেন ঘোড়া, এই যে দেখেন, এই যে দেখেন ঘোড়া।
চলো গাইস, আমরা এখন চলে যাচ্ছি।
মাথায় মাথায় যাবো, মাথায়।
রিক্সায় উঠে গিয়েছি আমরা দুজন। এই তো গাইস, আমরা দুই বোন রিক্সায় উঠে গিয়েছি, দেখেন। আমরা এখন বাসায় চলে যাচ্ছি। গাইস, আমরা চলে এসেছি, এই যে আমরা এখন নেমে যাবো। চলেন গাইস, আমরা
কি এটা লাগিতেছে নাকি?
কয় টাকার বাদাম? 20 টাকা। বাদামগুলো কি সুন্দর লাগতেছে।
পলিথিন দিবেন না? ওই পারে যাবো তো। ওই পারে যাবো।